Theory of number বইয়ের chapter-1-এ বেশ কয়েকটি উপপাদ্য আছে, তার মধ্যে অনেক ইম্পর্টেন্ট একটা উপপাদ্য হচ্ছে ইউক্লিডের মৌলিক সংখ্যার উপপাদ্যটি বর্ণনা ও প্রমাণ করো। এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে মানে বিগত সালগুলোতে আসছে, অনেক বেশি ইম্পর্টেন্ট একটা, মানে মোটামুটি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা ভালোভাবেই জানতে হবে বা শিখতে হবে। তো যেহেতু আমাদের বর্ণনা ও প্রমাণ দুইটাই লিখতে হবে, বর্ণনা অংশে আমরা লিখব ইউক্লিডের মৌলিক সংখ্যার উপপাদ্যর বর্ণনা অংশে লিখতে হবে মৌলিক সংখ্যা শেষ নাই, অর্থাৎ মৌলিক সংখ্যা অসীম, মৌলিক সংখ্যার কোনো সীমা নাই, এটা অসীম, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো প্রমাণের ক্ষেত্রে আমরা এই ব্যাপারটার উল্টা যে ব্যাপারটা সেটা ধরে নিব। যেমন এখানে বলছে মৌলিক সংখ্যা শেষ নাই, আমরা ধরে নিব যে মৌলিক সংখ্যার শেষ আছে বা এর একটা সীমাবিন্দু আছে, এটা ধরে নিয়ে কাজ করব, তারপরে এটা প্রমাণ করে ফেলবো। তো শুরুতে আমরা লিখলাম মনে করি মৌলিক সংখ্যা সসীম, যেহেতু এখানে অসীম লিখছিলাম উল্টাটা লিখছিলাম যে সসীম, সসীম থাকলে অবশ্যই এর একটা সীমা আছে। তো সীমাটা মনে করলাম যদি সীমা থাকে, মনে করলাম এল একটা যদি সীমা হয়, তো এই এলই হচ্ছে মৌলিক সংখ্যার মধ্যে শুরু মানে ছোট থেকে বড় আকারেই তো লিখতে হয়, এটা হচ্ছে সবচাইতে বড় একটা মৌলিক সংখ্যা। তো যেহেতু মৌলিক সংখ্যা সসীম, সুতরাং আমরা লিখতে পারি একটি বৃহত্তম মৌলিক সংখ্যা রয়েছে, আর সেই বৃহত্তম মৌলিক সংখ্যাটা আমরা কিউ ধরে নিলাম, আর মৌলিক সংখ্যার গুণফল ধরে নিলাম বি। এই দুইটা জিনিস আমরা এখানে ধরে নিলাম যে এর একটা সীমা আছে, সীমা আছে মানে হচ্ছে বৃহত্তম একটা মৌলিক সংখ্যা আছে, আর এই বৃহত্তম মৌলিক সংখ্যাটা কিউ, এদের গুণফল বি। তো বি যদি গুণফল হয়, বি সমান আমরা লিখতে পারি আমাদের মৌলিক সংখ্যা শুরু হয়েছে 2 থেকে, 1 কিন্তু মৌলিক সংখ্যা মানে মৌলিক সংখ্যার যে গণনা সেটা কিন্তু 1 থেকে শুরু হয় না, শুরু হয় 2 থেকে। 2 মৌলিক সংখ্যা হচ্ছে যেগুলোকে ভাঙা যায় না, মানে ওই সংখ্যা ছাড়া আর 1 ছাড়া অন্য কোনোটা দ্বারা ভাঙা যায় না। তো 2কে 1 আর 2 ছাড়া অন্য সংখ্যা দ্বারা ভাঙা যায় না। এরপর আছে 3, এরপরে 5, 7, 7-এর পরে আছে 11, 11-এর পরে আছে 13। এভাবে চলতে চলতে একটা সময় যেহেতু আমরা বৃহত্তম মৌলিক সংখ্যা কিউ ধরছি, তো কিউতে যায় থামবে, এর সীমা আছে কিউ, এখানে যায় থামবে। এবং এ সমান আমরা ধরে নিলাম বি প্লাস 1, এই যে বি এটার সাথে এক যোগ করলে আমরা এ পাবো, এরকম একটা কিছু আমরা এখানে ধরে নিলাম। যেহেতু 1 অপেক্ষা বড় প্রত্যেক স্বাভাবিক সংখ্যার কমপক্ষে একটি মৌলিক উৎপাদক রয়েছে, সুতরাং এ এর একটি মৌলিক উৎপাদক রয়েছে। আমরা জানি যে 1-এর চাইতে বড় যে কোনো স্বাভাবিক সংখ্যার কমপক্ষে একটা মৌলিক উৎপাদক রয়েছে প্রত্যেকটা সংখ্যারই। মনে করো হচ্ছে মৌলিক উৎপাদক আমরা জানি উৎপাদক হচ্ছে কি, যেগুলো ওই যে ভাঙানোর পরে যে সংখ্যাগুলো পাই ওগুলাই হচ্ছে আমাদের উৎপাদক। তো মৌলিক উৎপাদক অবশ্যই থাকতে হয়। যেমন আমরা যদি 14কে ভাঙাই, 14কে ভাঙালে পাবো 7 দুগুণে 14, দুইটা উৎপাদক পেলাম। মৌলিক উৎপাদক কোনটা? দুইটাই মৌলিক উৎপাদক, কমপক্ষে একটা থাকে, দুইটাও থাকতে পারে বা আর মানে অসুবিধা নাই, কিন্তু কমপক্ষে একটা অবশ্যই থাকবে। যে কোনো সংখ্যা ভাঙাইলে কমপক্ষে একটা মৌলিক সংখ্যা আমরা পাবো। তো সেই হিসেবে এরও একটা মৌলিক উৎপাদক রয়েছে।
ধরি এর একটি মৌলিক উৎপাদক রয়েছে আর এই উৎপাদকটা হচ্ছে পি। তো পি যদি এ এর মৌলিক উৎপাদক হয়, পি দ্বারা অবশ্যই একে ভাগ করা যাবে। তো পি ডিভাইড এ লেখা গেল, মানে পি হচ্ছে এ এর মৌলিক উৎপাদক, তার মানে পি দ্বারা একে ভাগ করা যাবে, তো সেই হিসেবে পি ডিভাইড এ লেখা গেল। এখানে 2 3 5 7 কিউ ব্যতীত কোনো মৌলিক সংখ্যা নাই, তার মানে আমরা যে শুরুতেই ধরে নিছি এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা বা মৌলিক সংখ্যার গুণফল আকারে লিখছিলাম, এগুলো সব মৌলিক সংখ্যা। তো এরা ব্যতীত তো আর কোনো মৌলিক সংখ্যা নাই, তার মানে পি এর মধ্যেও যে কোনো একটি সংখ্যা, মানে এদের মধ্যেই যে কোনো একটা সংখ্যা হবে পি। পি যে আমরা মৌলিক সংখ্যা ধরে নিলাম এ এর জন্য, তো পিটা অবশ্যই এদের মধ্যেই কোনো একটা সংখ্যা হবে, যেহেতু এটা মৌলিক সংখ্যা আর এগুলো হচ্ছে মৌলিক সংখ্যার সেট, সেট না ঠিক মৌলিক সংখ্যাগুলো লেখা হয়েছে আর কি। তো পি এর মধ্যেও তাহলে একটা, মানে এদের মধ্যেই পি একটা মৌলিক সংখ্যা, তাহলে পি ডিভাইড বি হবে, কারণ এই যে বি এদের গুণফল, তো এদের গুণফল যে মানে গুণফল বলতে গুণ আকারে লেখা হয়েছে, তার মানে বিটাকে তো তাহলে অবশ্যই এদের কোন সবগুলা দ্বারাই বিকে ভাগ করা যাবে। সেই হিসেবে আমরা লিখতে পারলাম পি ডিভাইড বি। পি যেহেতু এদের মধ্যে একটা সংখ্যা, তার মানে বিকে পি দ্বারা ভাগ করা যাবে, তো সেই হিসেবে পি ডিভাইড বি লেখা গেল। এখন আমরা এটাও পেলাম এটাও পেলাম, মানে পি দ্বারা এ কেও ভাগ করা যায়, আবার পি দ্বারা বি কেও ভাগ করা যায়, তার মানে পি দ্বারা এ মাইনাস বি কেও ভাগ করা যাবে, এ কেও ভাগ করা গেল বি কেও ভাগ করা গেল, তার মানে পি দ্বারা এ মাইনাস বি কে ভাগ করা যাবে। এখন এর আগে আমরা A plus A equal B minus A ধরে নিয়েছিলাম, এই যে A equal B minus A এটা ধরে নিয়েছিলাম। তাহলে এই বিটাকে যদি এই পাশে নিয়ে আসি, এ মাইনাস বি ইকুয়াল পাবো আমরা 1। এই যে বিটাকে যদি এই পাশে নিয়ে আসি মাইনাস হয়ে যাবে, এই পাশে 1 থাকবে, তো এ মাইনাস বি ইকুয়াল আমরা লিখতে পারবো কি তাহলে 1। এখানে এ মাইনাস বি আছে, এখানে তাহলে আমরা লিখতে পারি 1, পি ডিভাইড 1। কিন্তু এটা সম্ভব না, এটা অসম্ভব, কারণ 1 মৌলিক সংখ্যা নয়, 1 কিন্তু মৌলিক সংখ্যা না। সুতরাং লেখা যায় মৌলিক সংখ্যা সসীম নয়, যেহেতু মানে হচ্ছে অসীম ধরে নিয়ে আমরা একটা অসম্ভব মান পেলাম, তার মানে যেহেতু এটা এই যে এখান থেকে কাজ করি মৌলিক সংখ্যা সসীম, এটা ধরে নিয়ে আমরা এটা অসম্ভব পেলাম, তার মানে মৌলিক সংখ্যা সসীম নয়, মৌলিক সংখ্যা হচ্ছে অসীম। তো সেটাই লেখা হয়েছে, মৌলিক সংখ্যা সসীম নয়, অর্থাৎ মৌলিক সংখ্যা অসীম। তো আশা করি এটা বোঝা গেছে, মোটামুটি ভালো ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।